শিলিগুড়িতে উদ্ধার এক মহিলার মৃতদেহ। মঙ্গলবার সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির মাটিগাড়ায়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার অন্তর্গত একটি বৃহৎ শপিং মল সংলগ্ন রেল সেতুর নিচের ঝোপঝাড় থেকে এই দেহ উদ্ধার হয়। মৃতদেহের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পেরেছে, ওই মহিলার কোনো আত্মীয় পরিজন কিংবা বাড়িঘর কিছুই নেই। কবিতা নামে সে পরিচিত ছিল। কোরআনির কাজ করে সে নিজের খাবার জোগাড় করত। আজ ভোরে স্থানীয় এক যুবক প্রাতঃক্রম করতে গিয়ে ওই ঝোপঝাড়ে যান, সেখানেই দেখতে পান মহিলার দেহ। তিনি খবর দেন স্থানীয়দের। খবর পেয়ে স্থানীয়রা জড়ো হয়। এরপরই স্থানীয় বাসিন্দাদের তরফে খবর দেওয়া হয় পুলিশে। মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে। এরপরে ওই মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.